টান দি দেখ লোক হইছেন।
ও ভাই, ঠিক আছে। ভাই, আমার একটা স্বপ্ন আছে, কিলা বিদেশে যাইতাম, আইয়া ফ্যামিলির অভাবটা মারতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার স্বপ্ন পূরণ করছইন। আর 4 লাখ টেকা ঋণ আছে নানি, প্রথমে অইলো ওগুন মারতাম, মারিয়াও হুন্ডার এখান লইতাম ভাই, কারণ আমার সব বন্ধু তোর হুন্ডার আছে।
সবতা হুনমু রে বা, পয়লা রেস্ট করি রুমো যাই, এবারে পাসপোর্ট ওখান দে, পাসপোর্ট ইটা।
ও ভাই, ও যে আব্বাই বাক্কা টেকা দিছলা বাংলাদেশি টেকা, এয়ারপোর্ট কোনো কামো লাগছে না, এখন কিতা করতাম?
সমস্যা নাই, এখন তোমার তাও বাড়ি ছাড়ি দিবে আবার, অসুবিধা নাই।
আচ্ছা। ভাই, 2 বছর গেছে না লাগে, দুই যুগ শেষ হয়ে গেছে। মা বাবা, বন্ধু বান্ধব দেখলে ওলা জানে টানের। বাইক লওয়ার লাগি তোরা টেকা রাখলাম না নি। ওগুনে যাইমু কি দেশো। আর পরে আবার জমাইমু ইনশাল্লাহ।
<laughs> আল্লাহ মাবুদ, ও 2 বছর হইতে হইতো না বাড়িত যাইতা জানে টানে।
না ভাই, পিঞ্জিরার পাখির লাখান গত আমার ধরে জানে যে ছটফটি করে। যে মাই সকালকু নাস্তা নিয়া আনতা বিছনাত, দুপুরে খানি লাগি ডাকিয়া আনতা, জ্বর উঠলে মাথাত পানি দিতা, আত বুলাইয়া দিতা। ইটা মনে অইলে ওলা কান্দ নাই ভাই। এদেশে তো 2-3 দিন না খাইলে কেউ খবর লওয়া দূরের কথা, জ্বর উঠলে তো মাথাত পানি দেওয়া দূরের কথা, ডিউটিত না গেলে উল্টা জরিমানা হয়।
আচ্ছা, আস্তে ধীরে যাও, অসুবিধা নাই, দেশো গেলে তো কিছু টেকা পয়সার দরকার আছে।
আস্তে ধীরে না ভাই, আমি এক সপ্তাহের ভিতরে যাইমু গিয়া। ইটা মাতিয়া লাভ নাই বাবা, ভালা লাগে না। আরে মাঝে নাই, তোরা মার্কেট করি।
<laughs> আল্লাহ, ছোট মানুষ বুঝের না, এমনিও বুঝবো কয়দিন গেলে।
না, এটা না। দেশো না মানে জোধপুর কথা টেং খানো। বাহ, ও টেং। টেং নেওয়া লাগবে রে। বাড়িতে খালি টেং তুকায়। আসসালামু আলাইকুম আম্মা, কিতা গো, ভালা আছো নি?
ওয়ালাইকুম সালাম, ভালা রে বাবা, কিতা করতে?
আমি আইজ যে বড় এক কাম করিছি তোমার তানে না হুনাইয়া। ভাবছিলাম বাড়িত আইয়া ভিডিও করিয়া সারপ্রাইজ দিতাম তোমার তানরে। এখন রুমের সবে কেউ মানরা না, বুঝছো নি? হুনলে খুশি অইবায়, আমি না দেশো আইয়ার।
আলহামদুলিল্লাহ। আরে বাবা, তোমারে দেখবার লাগি আমারও জানে টানে।
আচ্ছা, কও চাইন, কিতা আনতাম তোমার লাগি?
কুনতা লাগতো না রে বাবা, তুমি খালি আও। তুমি আওয়া মানে আমার সবতা পাওয়া।
যে ভালা লাগছে আইজ।
আচ্ছা, এটা তো বন্ধু, তোর কিন্তু সব ঠিক আছে, একটা জিনিস তুই ফাউরিলাইছস, চশমা। চশমা লাগাইয়া দেখিস তোরে কিলা লাগে, খালি এয়ারপোর্ট লামা বাদে।
তুই আমার ওটা জ্ঞান দেওয়া লাগবো নি? তুই খালি অপেক্ষা কর, এটা ভাই সবটা ভাবিয়া রাখছি আগে থাকি। এয়ারপোর্ট গিয়া একটা ছবি তুলি দিমু তোরে, তুই স্বয়ং তাজ্জব অই যিবে।
আইয়া বন্ধু, ইটা ফালা, ইটা সব ঠিক আছে, কিন্তু লগর একজন দেশো গিয়ালে কিলা কিলা লাগে, একলা একলা ভালাও লাগে, আবার খারাপ বেশি লাগে।
ইটা চিন্তা করি লাভ নাই, ওই তো তুইও যাইবে 2 দিন পরে, ইটা কমে চিন্তা কর। লগালগ বারইলো ঘাম, ঘাম শুরু হইছে।
এখন তো কম, আগে তো ইয়া।
ওই, ওই।
ও দেখ, তোর কল আইছে মনে।
আম্মা দেখি টাইমে কল দিলা। কিতা গো আম্মা, এই টাইমে দেখি হঠাৎ করি কল দিলা? সমস্যা নি?
না রে বা, আমরা আছি বালা, তুমি চিন্তা করিও না। আম্মা যেটা লাগি ফোন দিলাম, তুমি দেশো আইতায়, কইতাম কিলা, আর না কইলে কইবা কইলাম না।
ও, দেখো এক মাত দিলায়, না কইলা, সমস্যা না, কইলা।
তোমার নানা বাড়ি যেন বিনু খালা, সবে বিনাই বিনাই ডাকইন, চিনছো নি?
ও, চিনছি, চিনছি।
তাইন তোমার ছোট বইন মালেকার বিয়ার এক প্রস্তাব লইয়া আইছইন। নশা খুব আমলি নামাজি।
না গো, তাই এখনো ছোট রইছে।
না রে ভাই, কেন কইও না। এবলাকুর যে যুগ পড়ছে, তাই কলেজও যায়নি, আমি পথেদি চাইয়া বই থাকি। তাই যতউ বালা অউক, এবলাকুর কিছু ফুয়াইন আছইন বালা নায়।
আমি আরো 2 বছর পরে আইমু নে, সমস্যা না। তোমার তাইর অনুষ্ঠানও গাও গে নেও, বুঝছো নি? আচ্ছা, তে বালা থাকো, ওকে।
বুঝলাম না, তুই ন মন বেজার করি বই রইলে, 4 বছর বাদে আইস দেশো যাইতে। 2 বছর আগে গেলে না তুই তোর বইন বিয়া দিতে, বইন বিয়া দেওয়া শেষ, ঘরও বানাইলিলে। 4 বছর বাদে যাইতে এখন ফুর্তি করতে, তুই মাতস না কিচ্ছু, নয়া বই রইলে।
কেনে মন বেজার তে হুনতে নি? হুন। 4 বছর বাদে আইস দেশো যাইতাম। এখন আম্মায় কইরা সোনা লইয়া যাইতাম। এখন সোনা লইয়া গেলে আমার আরো 1 বছর লাগবো।
তে আর তুই 4 বছর বার চাইলছ, তার 1 বছর বার চাইলে কিতা অইবো? 5 বছর ফুরাইয়া তে আর সোনা উনা লইয়া একবারে যা, ইয়া ফরজ ওখান আদায় করিয়া।
দেখি। ভাই, ও সরা খান, ও আংটি অগু আর ও কানর দুল।
তে স্বর্ণ লইলে না কিতা রে?
না, আমার বিয়ার অনুষ্ঠান লাগিন লইছলাম, আম্মায় লইছলা, বুঝছো নি?
আচ্ছা, তো ভালা অইছে, মাশাআল্লাহ।
এখন তুমি আমার এক ব্যবস্থা করে দেও, তুমি রাখি দেও তোমার লাগিন।
হ্যাঁ? মানে কিতা?
আর ও যত দিলে অইছে, রিসিট অত আছে, অত দিলেই ভাই, বুঝছো নি?
আমার স্বর্ণর দরকার নাই, তো কেনে কিতা
আমার বেচা লাগের, আম্মা বেমার, বুঝছো নি, বাড়িত।
ও।
আমি দেশো যাইতাম আছলাম, আর যাইয়ার না, আম্মায় না কররা, কইরা যে যাইতাম গিয়া, তাইনর আমার খারাপ লাগের ভাই, বুঝছো নি? তুমি যে কোনো ব্যবস্থা উপায় করিয়া আমার এখন ব্যবস্থা করে দেও।
আমার স্বর্ণর দরকার নাই, আচ্ছা, আমি দেখি, বেচাইয়া দেই আর টেকা দেই, আমি টেকার এক ব্যবস্থা করবো, তোমার থাকো।
ভাই রে বাবু, রাখি দেও আচ্ছা, যে কোনো একটা, আমি খুব পেরেশানিত আছি।
না, তোমার অসুবিধা নাই, আমি তো জানি না, আমারে তো ইলা কেউ কইছে।
খুব চিন্তাত আছি। এক ব্যবস্থা তোমার আশায় রইলাম আমি, বুঝছো নি?
আচ্ছা, চিন্তা করি না, অসুবিধা নেই।
এক একটা প্রবাসী এক একটা জ্বলন্ত মোমবাতি। যে ব্যক্তি নিজে জ্বলে অন্য সবাইকে আলোয় নিয়ে আসে। নিজের সুখকে বিসর্জন দিয়ে বিদেশে আসার নামই প্রবাস।